দর্শক আসসালামু আলাইকুম, Asit agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজের সমারোহ। আপনারা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু আমরা লতা জাতীয় ফসল তরমুজ চাষ করেছি, আর এপাশে কিন্তু আছে আপনাদের অতি পরিচিত একটি গাছ সুপারি গাছ। আসলে এই সুপারি চাষটা আমরা কেন করলাম এর কিন্তু অনেকটা কাহিনী আছে, বিস্তারিত আপনাদের সবকিছু জানাবো। আসলে এই সুপারি চাষটা আমরা কেন করলাম, আসলে ভাই আমাদের এই যে বর্তমান খুলনা জেলায় আমরা আছি, খুলনা জেলার আহ দেলুটি ইউনিয়নের কালীনগর গ্রাম। আসলে আমাদের এখানে কিন্তু ভাঙন কবলিত অঞ্চল, সেখানে কিন্তু আপনার অন্যান্য গাছ যেরকম লতা জাতীয় গাছ কিংবা এপাশে তরমুজ দেখতে পাচ্ছেন, এই তরমুজ গাছ লতা জাতীয় গাছগুলো আমরা যদি চাষাবাদ করি অনেক সময় কিন্তু ভাঙনের প্রকোপে কিন্তু এই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা একটু বিকল্প হিসাব করলাম যে আমরা গেরের পাড়ে আমরা কি চাষ করবো, একটু সুপারি চাষ করব। আপনারা সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আমাদের দুই থেকে তিন বছর কিন্তু গাছগুলোর বয়স। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কত সুন্দর পুষ্ট গাছগুলো এখানে হয়েছে। আসলে সুপারি গাছের কোনো বিকল্প নেই, কারণ কি একটা গাছ কিন্তু চার থেকে তিন থেকে চার বছর বয়স হলেই কিন্তু একটা গাছে কিন্তু ফল দেওয়া শুরু করে। আসলে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কত সুন্দর। আসলে এই গাছের বয়স কিন্তু বেশি দিন না, গাছের বয়স কিন্তু দুই থেকে তিন বছর। আর দুই থেকে তিন বছরের ভিতরে আশা করা যায় যে আপনার বর্তমান বছর কিন্তু গাছগুলোতে কিন্তু ফল ফুল চলে আসবে। কারণ যেহেতু গাছগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু করে এই যে গাছগুলো দেখা যাচ্ছে এখানে মনে হয় যে গাছের ভিতরে কিন্তু আপনার ফুলের কড়ি কিন্তু এসে গেছে। গাছের যে গেট আপ, সে গেট আপটা দেখে কিন্তু তাই মনে হচ্ছে যে গাছের ভিতরে মনে হয় তো সম্ভবত ফুলের কড়িগুলো এসে গেছে। তো এটা দেখে মনে হচ্ছে যে এটা সুপারি চাষটা আহ নিঃসন্দেহে কিন্তু লাভজনক চাষ, কারণ কি লাভ না হলে কিন্তু আমরা কিন্তু এই চাষগুলো করতাম না। সব থেকে আপনার আশানুরূপ কথা যেটা, আমাদের মতো এরকম ভাঙন কবলিত এলাকা যাদের আছে তারা কিন্তু নিঃসন্দেহে এই চাষগুলো করতে পারেন ভাই। কারণ কি ভাঙনের কোনো জলে কিন্তু এই গাছগুলো নষ্ট হয় না, এই গাছগুলোর ক্ষতি হয় না। দ্বিতীয়ত আসি সুপারির বাজার মূল্যে। আসলে সুপারি আপনারা সবাই জানেন যে সুপারি কিন্তু একটা উচ্চ মূল্যের ফল। আসলে উচ্চ মূল্যের ফল হওয়ার কারণে মার্কেটে কিন্তু প্রচুর চাহিদা হয়েছে ভাই। সবজি হয়তো এক সাজ খাওয়া বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু যারা পান খাওয়ার লোক আছেন হ্যাঁ তারা কিন্তু পান কিন্তু খেতে গেলে কিন্তু সুপারি অবশ্যই লাগবে। আর সেক্ষেত্রে কিন্তু হয়তো যারা পান নিয়মিত যারা পান খান তারা হয়তো এক সাজ ভাত না খেয়েও থাকতে পারে, কিন্তু তারা কিন্তু পান সুপারি না খেয়ে কিন্তু ভাই থাকতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু মার্কেটে একটা উচ্চ মূল্যের কিন্তু আহ চাহিদাও আছে, যেহেতু দাম ভালো। আমরা দেখতে পাই যে বর্তমানে একটা সুপারি কিনতে গেলে কিন্তু ভাই তিন থেকে চার টাকা লেগে যায়। তো একটা সুপারি যদি তিন থেকে চার টাকা লাগে, তা আমাদের এখানে একটা গাছে দেখা যাচ্ছে যদি এক একটা যে খানগুলো আসবে সে খানগুলো যদি এক একটা চারটে পাঁচটা খান আসে, তো যদি একটা গাছে চার থেকে পাঁচশো সুপারি আমরা পেয়ে থাকি, তাহলে চার থেকে পাঁচশো সুপারির বাজার মূল্যও তো ভাই আপনার অনেক টাকা আসে। সেক্ষেত্রে দেখা যায় কি এর কোনো রোগ নাই, বালাই নাই, এর কোনো স্প্রে নাই, এর কোনো সার ব্যবস্থা তেমন ভাবে নাই, তাতে করে তো এটা অবশ্যই কিন্তু নিঃসন্দেহে লাভবান একটা চাষ আমরা মনে করতে পারি। সো দিন শেষে কি আসে ভাই, যে আসলে সুপারি চাষটা কিন্তু অত্যন্ত লাভজনক। কারণ লাভজনক না হলে কিন্তু এই চাষটা কিন্তু আমরা এই যে লতা জাতীয় গাছের পাশাপাশি কিন্তু সুপারি চাষটা আমরা আর করি না। কারণ কি এটা কিন্তু নিঃসন্দেহ লাভজনক ভাই। এখানে আমাদের দেখতে পাচ্ছেন সারি সারি আগামাতে কিন্তু সুপারি গাছ লাগানো আছে। এখান থেকে একটা গাছের একটা গাছ থেকে একটা গাছের দূরত্বও বেশি দূর না, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কিন্তু আমরা চার হাত দিছি ভাই। যেহেতু অল্প জায়গায় কিন্তু অনেক বেশি লাগানো যায়। এর কিন্তু মনে করেন ওই অন্য অন্য গাছের মতো ডালপালা হয় না, এ কিন্তু সোজা হয়ে উঠে যায়, তাতে করে সাইডের জায়গাও কিন্তু মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেহেতু আমরা এখান থেকে দেখেন এই যে নেটিং নেটের যে সেটিংটা আছে, এখান থেকে এক দুই বছর পরে কিন্তু এই নেটটা আমরা উঁচু করে এই সুপারি গাছের সাথে সেট করতে পারবো। তাতে করে কিন্তু আমাদের এক্সট্রা একটা সুবিধা হবে, একটা খুঁটির কাজ করবে আর কি। সেহেতু নিঃসন্দেহ মনে করেন কি যে নিঃসন্দেহ সুপারি হচ্ছে লাভজনক একটি চাষ। আসলে আপনারা যারা সুপারি চাষ করতে চান অবশ্যই আপনারা সুপারি চাষ করবেন, নিঃসন্দেহ মনে করেন কি এটা লাভজনক, আপনারা অবশ্যই চাষ করতে পারবেন।